হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে, নিয়ে আসলাম আপনাদের জন্য একদম পিওর সেমি কটন। এগুলো কিন্তু সেমি কটনের ভিতরে একবারে ভালো মানের অনেক সুন্দর মিনাকারি কাজ করা, একদম পিটানো কাজ করা।
খুবই সুন্দর, হ্যাঁ, পিটানো পাড়া কাজ করে একবারে, অনেক সুন্দর,
দেখেন শাড়িগুলো কিন্তু অল ওভার মিনাকারি এবং পিটানো কাজ করা, একদম ডিফারেন্স শাড়িগুলো।
অনেক সুন্দর। আঁচল পাড় খুবই সুন্দর।
আঁচলগুলো পিটানো কাজ করা পাবেন, বডিটা কিন্তু একদম মিনাকারি ডিফারেন্স কাজ পাবেন। তো এখানে কিন্তু দুইটা ডিজাইন আছে, দুইটা ডিজাইনের প্রাইসই কিন্তু সেম থাকবে। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনের নাম্বারটা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা অর্ডার করে ফেলবেন। পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাহিরে হোম ডেলিভারি। তবে ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে। ডেলিভারি চার্জ পড়বে ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে পড়বে দেড়শো টাকা। যার যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন মরিয়ম শাড়ি ঘরে। লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘরে চলে আসলে এই জয়পুরি সেমি কটন শাড়িগুলো পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা। এগুলো কিন্তু বাইরে থেকে কিনলে আরো বেশি লাগবে।
একদম ফার্স্ট টু লাস্ট কাজ। আমি একটু শাড়িগুলো দেখাই দিই। দেখেন আঁচলের কাজটা হবে এটা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা দেখেন একদম মাল্টি মিনা কাজ করা। এগুলো কিন্তু সুতার কাজ। আমি একটু ব্যাক সাইডটা দেখিয়ে দেখাই দিই।
খুব সুন্দর পিটানো একবারে,
এই যে এগুলো কিন্তু একদম পিটানো সুতার কাজ করা, কাটিং করা আছে শাড়িগুলো অনেক সুন্দর। এগুলো জয়পুরি সেমি কটনের ভিতরে মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে। বাহির থেকে নিতে গেলে অবশ্যই আপনাদের প্রাইস বেশি পড়বে, পড়বে পনেরোশো থেকে আঠারোশো টাকা প্রাইস পড়বে।
প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর কালার, এগুলো
তো আপনারা মরিয়ম শাড়ি ঘরে আসলে পেয়ে যাবেন মাত্র আটশো টাকা।
খুবই সুন্দর সুন্দর কালার।
দেখেন আরেকটা কালার, দেখেন প্রত্যেকটা কিন্তু একদম সোবার স্ট্যান্ডার্ড কালার। আপনারা যদি এগুলো মুরব্বীদের জন্য নিতে চান অনেক বেস্ট একটা কালেকশন। আর এগুলো এই শাড়িগুলো কিন্তু মুরব্বীরা বাহিরেও পরতে পারবে, একটা পার্টিতেও কিন্তু এই শাড়িগুলো পরতে পারবে। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি জয়পুরি সেমি কটনের ভিতরে মাত্র আটশো টাকায় পেয়ে যাবেন।
মাত্র আটশো টাকা,
একদম আমাদের দেশের ঐতিহ্য ঐতিহ্য ভালো মানের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র আটশো টাকায়।
আটশো টাকা।
দেখেন এই একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কিন্তু মিনাকারি।
প্রত্যেকটা কালার সুন্দর, এগুলো প্রত্যেকটা কালার সুন্দর।
এখানে দুইটা ডিজাইন পাবেন, দুটোটা প্রাইস সেম থাকবে মাত্র আটশো টাকা। দেখেন পেস্ট কালার ভিতর কত সুন্দর, কত সুন্দর। যদি কেউ ভাইবারের জন্য নিতে চান এই শাড়িগুলো কিন্তু একদম বেস্ট একটা কালেকশন। ভাইবারের জন্য চাইলে এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন একদম সোবারের ভিতরে। শাড়িগুলো মাত্র পড়বে আটশো টাকা।
মাত্র আটশো টাকা, মাত্র আটশো,
এই শাড়িগুলো যদি আপনার বাহির থেকে নিতে চান মিনিমাম পনেরোশো থেকে আঠারোশো আঠারোশো টাকা প্রাইসের শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা। দেখেন কালারগুলো কি মিষ্টি কালার, প্রত্যেকটা শাড়ি কালার ডিজাইন কিন্তু একদম নতুনত্ব। দেখেন আঁচলগুলো দেখেন একদম অল ওভার সুতার কাজ করা, ফুল বয়টা কিন্তু মাল্টি মিনা কাজ, মিষ্টি কালার ভিতরে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র আটশো টাকা। এটার প্রাইস পড়বে আটশো টাকা। দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, আরও গর্জিয়াস। আঁচলটাও কিন্তু একদম ডিফারেন্স, আঁচলের সাথে বডির ডিজাইনের কোনো মিল নেই, একদম ডিফারেন্স একটা ডিজাইন। দেখেন আঁচলটা কিন্তু লং আঁচল, আঁচলটা কিন্তু ছেড়ে পড়তে পারবেন, অনেক বড় আঁচল। আর ফুল বয়টা হবে এটা, ফুল বয়টা হবে এটা লতানোর ভিতরে হালকা মাল্টিমিনা কাজ করা, অনেক সুন্দর ডিজাইনের একটা শাড়ি মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন মরিয়ম শাড়িঘর থেকে।
মাত্র আটশো টাকা,
দেখেন মিষ্টি কালার ভিতরে, এটা হলো মিষ্টি কালার, অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এই শাড়িটার প্রাইস আমরা দিচ্ছি মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে আপনাদের জন্য একদম অফার প্রাইসে মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা,
দেখেন এই একটা কালার, একদম ব্যতিক্রম ব্যতিক্রম কালারগুলো, একদম সোভার সোভার কালারগুলো আমরা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই কালার এই ডিজাইনটার প্রাইস থাকবে মাত্র আটশো আটশো টাকা, সরি আটশো টাকা। দেখেন এই একটা কালার, প্রত্যেকটা কিন্তু অসাধারণ ডিজাইন, প্রত্যেকটা কিন্তু একদম পিটানো, ব্যাক সাইড কিন্তু একদম কাটিং পিটানো কাজ করা, কিছুতে বাজার অপশন নেই, পাড়গুলো কিন্তু একদম পিটানো, মোগা সুতা দিয়ে কাজ করা। তো এই শাড়িগুলো দিচ্ছি মাত্র আটশো টাকায়। দেখেন এই একটা কালার। তো এই ভিডিওতে যার যেটা ভালো লাগবে, যারা আমাদের অনলাইন শপ থেকে নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তবে আপনাদেরকে করতে হবে ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। যারা শপে এসে দেখে নেবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন মরিয়ম শাড়িঘরের লোকেশনটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকানে চলে আসলেই এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র আটশো টাকা। তো আমাদের শপটা কিন্তু সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে, অবশ্যই চলে আসবেন। আর আমাদের এখান থেকে যদি আপনার বিয়ের কেনাকাটা করেন মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা সেভ হবে। তো অবশ্যই যারা বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই মরিয়ম শাড়িঘরে চলে আসবেন। তো বিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।